সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কলিজার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আশা করি। আমি রেহানা সুইডেন থেকে বলছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মনটা ব্যাকুল হয়ে গেছে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আমার হাদী ভাইয়ের সাথে যে অন্যায় করা হয়েছে তার বিচার আল্লাহ তাআলা করছে। আজকের একটা বিচার আল্লাহ রাব্বুল আলামিন করছে। শুকরিয়া জানাই আল্লাহর কাছে আমি। বিচার অনেকভাবে করা যায়, অনেকভাবেই বিচারটা হয়ে যায়। হ্যাঁ, তো আমি সেটাই বলতেছি আপনাদেরকে, বিচারটা কিভাবে করলো, কিভাবে আল্লাহ এত সহজে যে আল্লাহ বিচারটা করবে, এইভাবে বিচার করবে সেটা বুঝতে পারিনি, কল্পনাও করিনি। তো সবার প্রথমে বলি, হাদী ভাই যখন ভোট চাইতে গেছে, আপনারা জানেন এটা সোশ্যাল মিডিয়া আছে, ভিডিওটাও আছে, এখানে মিথ্যার কিছু নাই। আর আমি কখনো 100% শিওর না হয়ে আমি কোনো কথা বলি না, কখনো বলি না আমি। তো সেখানে তিনবার, একবার না তিনবার হাদী ভাইয়ের গায়ে ময়লা পানি মারা হয়েছে, উনি ভোট চাইতে গেছে। আচ্ছা, যেই মারছেন ভাই অথবা বোন বা যেই হোক, সে মহিলা অথবা পুরুষ বা মেয়ে। আচ্ছা দেখেন, আপনি যে ওনার গায়ে ময়লা পানিটা মারছেন, উনি কি করছিল তখন কিন্তু ভিডিওগুলো আছে, আপনারা দেখবেন। হাদী ভাই কিন্তু বলছে মারেন, আরও মারেন, সমস্যা নাই, ভোটটা দিয়েন। তো আপনার ভোট ওনার লাগে নাই, উনি আল্লাহর ভোটে জয় হয়ে গেছে। আপনার মতন অসভ্য লোকের ভোট একজন শহীদের প্রয়োজন হয় নাই, সে আল্লাহর ভোটই জয় হয়ে গেছে। ঠিক আছে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিকও কিন্তু আল্লাহ। আল্লাহ যাকে সম্মান দেয় সেখান থেকে কিন্তু কেউ সরাইতে পারবে না, আর সম্মান যাকে না দেয় কোনোদিনও কেউ সম্মানিত করতে পারবে না তাকে, সে যত বড়ই যাই হোক। ঠিক আছে, আজকের দেখেন সামান্য কোনো কথা যদি হাদী ভাইকে নিয়ে কেউ বলে, আমরা সবাই প্রতিবাদ করি, আমরা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার প্রতিবাদ করি। সামান্য দেখেন, কয়দিন আগে মাই টিভি চ্যানেলে আমি সেটা নিয়ে ভিডিও তৈরি করছি, এই নীলুফার মনি, উনি তাকে নিয়ে যে বাজে মন্তব্য করছে, উদ্ভট কথাবার্তা বলছে, সুস্থ কিনা আমি জানি না, মনে হয় অসুস্থ এই মহিলা, যে কথাবার্তাগুলো ওনাকে নিয়ে বলছে, গিনিপিগ কথাটা বলছে, তেলাপোকা ব্যাঙের সাথে তুলনা করছে, ওনাকে নাকি ইউজ করে অন্য অন্য বড় দল, ওনার জানা যায় নাকি লক্ষ লক্ষ লোক আনছে ভাড়া কইরা জামাত শিবির মানুষকে দেখাবার জন্য। এই মহিলার মুখ থেকে কথাগুলো বের হয়েছে। কি বলবো, এরকম একজন সিনিয়র মানুষের মুখ থেকে এরকম কথাগুলো শোনা এটা লজ্জাজনক ব্যাপার, একটা লজ্জাজনক বিষয়। ওনার লজ্জা হওয়া উচিত তারেক রহমানের মুখে কথাগুলো শুনে। যখন তারেক রহমান ওনাকে নিয়ে যখন ভাষণ দিয়েছে, যখন উনি বাংলাদেশে আসার পরে প্রথমেই যখন হাদী ভাইকে নিয়ে যখন উনি কথাগুলো বলছে, ওনার লজ্জায় মরে যাওয়া উচিত ছিল যে উনি যাকে ব্যগ্র করে কথা বলছে, যাকে ব্যঙ্গ করছে, যাকে উনি ফালতুভাবে কথাগুলো বলছে, আজকে তাকেই তারেক রহমান সাহেব উচ্চ স্থানে উঠাই দিয়েছে। ঠিক আছে, তো এরকমের কিছু কীট আছে বাংলাদেশে যারা মানুষকে মূল্যায়ন করে না। এরা মনে করে এইভাবে কথা বললে আমরা উপরে উঠতে পারবো। এরকম করে কথা বললে উপরে উঠবেন কীভাবে? মানুষে উঠাইতে পারে নাকি? কে বলছে উপরে তো উঠাইবে আল্লাহ, আপনাকে মানুষে কখন উঠাইতে পারবে না। এই যে মনে করেন এই এর নাম কি, এই যে রুমিন ফারহান আপা, উনি যে আজে বাজে এটা ওটা কথা বললে কি করতে পারছে দলের জন্য? এখন উনি তো এখন নমিনেশনটাও পায় নাই, এখন না শুনছি স্বতন্ত্র উনি প্রার্থী, ঠিক আছে, উনি এইভাবে দাঁড়াইবে, এখন কি করতে পারছেন? কিচ্ছু করবেন না তো। তারেক রহমান খুবই বুদ্ধিমান, বিচক্ষণ একজন মানুষ, এরকম পাগল ছাগলের এত মূল্যায়ন সে করবে না আমার মনে হয় না, ঠিক আছে। তো যাই হোক, দেখেন কিভাবে আল্লাহ বিচারটা কিভাবে করছে, মনটা একদম খুশিতে বুকটা ভইরা উঠছে। সেটা বলতেছি কেন এই জন্য শোনেন। তো উনি যে এটা মারলো, উনি কি চোখে দেখে নাই? আচ্ছা, আপনি তো চোখে ওনার ময়লা পানি মারছেন, আজকে দেখেন কত মানুষে তাকে ভালোবাসে, সামান্য গরিব দুঃখী মানুষরা। এই যে মিজান ভাই, এই যে ঢাকায় এই যে 100 টাকা ভাতের প্লেট বিক্রি করে, না চেনে কেউ না, ভাইরাল ভাই আমার, গরিব মানুষ। তো ওনার যে উনি পর্যন্ত যখন ভাইকে মাটি দিতে গেছে, জানাজায় গেছে, কান্না করছে। দেখলাম ভাই বলছে যে ওনার জন্য গরিব দুঃখী 100 মানুষ খাওয়াবে, মাদ্রাসার 100 বাচ্চা খাওয়াবে। এবং ওনার যারা কর্মচারী, যারা কাজ করে ওনার দোকানে, তারা বলছে যে ভাই 4-5 দিনের বেতন আমার নেবেন, দেবেন না, এটা দিয়ে এখানে শরিক হবেন। এই মহিলা বা পুরুষ কি পেয়েছেন আপনি এই দুনিয়া? দেখেন এখন আপনি ভালোবাসা কি এমনি এমনি হয়? কোথায় তোমার সে দাপট? কোথায় বলো সে দাপটটা কোথায় তোমার এখন? এগুলো তোমার চোখে লজ্জা করে না? তোমার চোখে কি ছানি চলে আসছে? দেখো না এগুলো। ভালোবাসা কাকে বলে? দেখো এটা ভালোবাসা। এই দেখো বিনা শর্তে কথা বলি, একদম ভালোবাসা, এটাকে বলে ভালোবাসা। এরকম লক্ষ কোটি ভাই বোনের আছে কথা বলতেছে, রাস্তায় নেমে গেছে ভালোবাসা। আচ্ছা, দ্বিতীয় কথা বলবো, তোমার চোখে আঙুল দিয়ে আজকে দেখিয়ে দিল জনাব তারেক রহমান সাহেব, ধন্যবাদ জানাই আমি তাকে, ধন্যবাদ জানাই। তার ভালোকে ভালো বলবো, মন্দকে মন্দ বলবো। সে আজকের আরে শহীদ হাদী ভাইয়ের কবর জিয়ারত করতে গেছে, তার কবর জিয়ারত করছে সে। এই মহিলা, এই পুরুষ, আপনি যে ময়লা পানি মারছেন, আপনি লজ্জায় মরে যাওয়া উচিত আজকে এটা দেখে।
ঠিক আছে? সবচেয়ে বড় দল এখন বাংলাদেশের ভিতরে বিএনপি, ঠিক আছে? সেই নেতা, যদি বেগম খালেদা জিয়া সুস্থ থাকতো, আমি 1000% সত্য কথা মানে শিওর দিয়ে বলতে পারি, কারণ উনি তো মহিষী একজন নারী, ভদ্র মানুষ, ভদ্র মহিলা একজন, তিন তিনবারের প্রধানমন্ত্রী। ওনার আমরা ছোটবেলা থেকে ওনার নাম শুনছি, ঠিক আছে? ওনাকে তো ভোট দিতে পারিনি আমরা এখন পর্যন্ত, জীবনে ভোটও দিতে পারিনি এখন পর্যন্ত। তো ওনার নাম শুনছি, ওনার মুখের জীবনে একটা জবানে খারাপ কথা কখনো শুনি নাই এই ভদ্র মহিষী নারীর মুখে। যদি উনি ভালো থাকতো, যদি হুইল চেয়ারে যাওয়ার মতনও ওনার শক্তি থাকতো, আমি 100-এর উপরে পার্সেন্ট থাকলে দিয়ে বলতাম উনি সেখানে কিন্তু যেত এই তার কবর জিয়ারত করার জন্য এবং তার মা বাবাকে সান্ত্বনা দেওয়ার জন্য এই খালেদা জিয়া যেত, কিন্তু উনি যেতে পারে না। তার যে ছেলে, তোমার কবরে দেখো কুকুরও যায় কিনা তোমার কবরের পাশে, তুমি যে পানি মারছো কুকুরটা যায় কিনা সেটা দেখো। আর যদি জনগণ জানতে পারে যে তুমি কে, তা তোমার ছিঁড়ে ছিঁড়ে রাস্তার ভিতরে টুকরো টুকরো করে চায়ের সাথে মিলিয়ে খাবে। জানতে পারে যে তুমি আর গায়ে এই ময়লা পানিগুলো মারছো, ঠিক আছে? তুমি তো জীবনে পরিচয় দিতে পারবে না, বলতেও পারবে না যে আমি বুকে সাহস করে যে আমি মারছিলাম গরম পানি, সরি ময়লা পানি ওর গায়ে, এটা তুমি বলতে পারবে না তো, বলতে পারবে না তো। অসভ্য জানি কোথাকার। আজকের বিচার আল্লাহ তাআলা করছে, আপনার চোখে আঙুল দিয়ে দেখাই দিচ্ছে আল্লাহ যে সত্যের বিচার আছে, সম্মানিত ব্যক্তিকে আল্লাহ সম্মান দান করে। আর তুমি যে ঘরের ভিতর বারান্দার ভিতর বসে ময়লা পানি ফেলাইছো না, তোমার আল্লাহ ওইখানেই অন্ধকার কবরই যেন, অন্ধকার ঘরেই যেন তোমার রাখে, তোমার কবরটাকে যেন আল্লাহ অন্ধকার করে রাখে। কারণ তুমি একটা মানুষকে বেইজ্জতি করছো, একটা মানুষকে অসম্মানই করছো। একজন মানুষ আমার ভালো না লাগতে পারে, স্বাভাবিক। আমি বিএনপি আমার ভালো না লাগতে পারে, আমার আওয়ামী লীগকে ভালো না লাগতে পারে, আমার অন্য দলকে আমার ভালো না লাগতে পারে, আমার জামাত শিবির ভালো না লাগতে পারে, সেটা আমার এই ব্যক্তিগত ব্যাপার। তার মানে আমি তাকে ময়লা পানি মারবো, তাকে গালি দিব কেন? ভালো লাগবে না, ভোট দেবো না, বাস শেষ। যান আপনার পথে আপনি, আমার পথে আমি। তার মানে তো এটা না আমি তাকে খারাপ ভাষায় গালি দিব, তাকে তার গায়ে ময়লা পানি মারবো, এটা কোন ধরনের বেয়াদবি? এসব অসভ্যতামির বিচার আল্লাহ তাআলা এই জমিনেই করছে। হাদী ভাই, আপনি তো তোকে তুই করেই বলি আমি, যাই হোক, দেখ ভাই, তো তোর যে বিচার সেটাই দেখ হয়ে গেছে। তুই যে শহীদদের আল্লাহ তাআলা বলছে শহীদদের কোনো মৃত্যু হয় না, এরা রিজিক প্রাপ্ত, এরা দুনিয়াতেই আছে। তুই তো সব দেখতেছোস, শুনতেছোস। দেখ ভাই, তোর বিচার আল্লাহ তাআলা দুনিয়ায় করে ফেলছে, তুই চোখ খুলে দেখ। এইভাবে বিচার হবে, সত্যের জয় এইভাবে হবে। আজকে সেই মহিলা বা সেই পুরুষ চোখ মিলে আপনি দেখেন, আপনার সেই নর্দমায় থাকা সেই কুলুষিত মনটা আর এই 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 তার কবরটা, তাকে কত সম্মানিত করা হচ্ছে। ধন্যবাদ জানাই আমি তারেক জিয়াকে, জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ জানাই।
দোয়া রইল তার প্রতি আমার। ভালো থাকেন আপনারা সবাই। যদি ভালো লাগে তাহলে কমেন্টস করবেন, ভুল ভ্রান্ত হলে ধরাই দিবেন, সমস্যা নাই কোনো এখানে আমার, ঠিক আছে? যদি অন্যায় করে থাকি সেটাও বলবেন, গঠনমূলকভাবে কথা বলবেন যে এখানে কোনো ভুল বলছি কি না আমি। আর আপনারা শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি করে, প্লিজ শেয়ার করবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।